Kacha amer amsotto গরমকালে এই রেসিপিটা কিন্তু জুড়ি মেলা ভার। তার জন্যই কাঁচা আমের সিজন থাকতে থাকতেই আজকের রেসিপিটা একবার যদি বাড়িতে না বানিয়ে রাখতে পারো, আম পেকে গেলে কিন্তু তোমরা সেই সুযোগটা আর পাবে না। তার জন্যই আজকের রেসিপিটা একদম কোথাও স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ ফলো করে আজই বাড়িতে বানিয়ে নাও, আর পরের দিন কিন্তু তোমরা আজকের রেসিপিটা খুব সহজে এনজয় করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো কাঁচা আমের আমসত্ত্ব বানাবার জন্য সবার প্রথমে এখানে চারটে বড় সাইজের কাঁচা আম নিয়েছি। আমি এখানে পরিমাণটা যেহেতু অল্প করেই করব, তার জন্য চারটে বড় সাইজের আম নিলেই হয়ে যাবে। তবে তোমরা যদি চাও একটু বাড়িয়ে করবে, তাহলে কিন্তু আমের পরিমাণটা একটু বাড়িয়ে নেবে। একবার বানিয়ে তোমরা সারা বছর সংরক্ষণ করতে পারো। তার জন্য বেশি পরিমাণে আম নিয়ে প্রথমে খুব ভালো করে ধুয়ে এবার আমের খোসাগুলোকে খুব ভালো মতন ছাড়িয়ে নিতে হবে। আমটা খুব ভালো মতন ছাড়াতে হবে যেন ওপরে সবুজ অংশটা না থাকে, তা না হলে কিন্তু সেদ্ধ হতে সময় নেয়। একটা আম খুব ভালো মতন খোসা ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কিউব করে কাটতে হবে। আর বাকি সমস্ত আমগুলো একই রকমভাবে কেটে নিচ্ছি। আমগুলো চেষ্টা করতে হবে এরকম একটু ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব সহজে আর অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আমটা ছাড়িয়ে নিতে নিতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সমস্ত আমগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়ে এবার আমগুলোকে সেদ্ধ করার জন্য গ্যাসের ওপর একটা বড় দেখে কড়াই বসাতে হবে, তাহলে কিন্তু আমটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না আর খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো একটা কড়াই বসিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন খানিকটা জল অ্যাড করতে হবে। বড় কাপ মেপে আমি এখানে দেড় কাপ মতন জল অ্যাড করেছি। তারপরে এর মধ্যে সমস্ত কেটে রাখা আমটাকে অ্যাড করে দেবো। তারপরে এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য বা স্বাদ অনুযায়ী নুন। এতে করে আমটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে যাবে আর আমের যে অতিরিক্ত টক ভাবটা সেটাও চলে যাবে। তার জন্য সামান্য একটুখানি নুন দিয়ে আমটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা চাপা দিয়ে খুব ভালো মতন আমটাকে সেদ্ধ করতে হবে। কাঁচা আম সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেয় না, তবে চেষ্টা করতে হবে এই রেসিপিটায় আমটা বেশ ভালো মতন সেদ্ধ করতে, তাহলে আমটা ম্যাশ করে পাল্প বের করতে খুব একটা কষ্ট হবে না। সাত থেকে আট মিনিট ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে সমস্ত আমগুলো খুব ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা বেশি নরম হয়ে গেছে।
এবার এই পর্যায়ে ফ্লেমটাকে বন্ধ করে আমটাকে খুব ভালো মতন ছেঁকে নিতে হবে। জল সমেত আমটাকে ছেঁকে নেব, তা না হলে যখন আমের পাল্পটা আবার কড়াইতে দেব তা না হলে কিন্তু টেনে যাবে বা লেগে যাবে। তার জন্যই আমটা সেদ্ধ করার সময় পরিমাণ মতন অল্প জল দেবে, খুব একটা বেশি জল দেওয়ার দরকার নেই, তা না হলে আমের পাল্পটা একদম পাতলা হয়ে যাবে। তো আমি এখানে সমস্ত আমটা এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছিলাম। তারপর একটা চামচ দিয়ে আমটাকে খুব ভালো মতন এরকম ছেঁকে নিয়ে এর পাল্পটাকে বের করব। এরকম একটা বড় ছাঁকনি অথবা যে কোনো ভালো ছাঁকনির মধ্যে যদি আমটাকে ছেঁকে নেওয়া হয় তাহলে কিন্তু আমের পাল্পটা একদম স্মুথ তৈরি হয়, রেসিপিটা তৈরি করতেও খুব সুন্দর হয়। তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমের পাল্পটা কতটা সুন্দর বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছ এখানে চারটে আম দিয়ে বেশ কতটা পরিমাণে আমের পাল্প তৈরি হয়েছে আর কতটা স্মুথ হয়েছে, তোমরা আশা করি লক্ষ্য করলেই বুঝতে পারবে। আর এরকম একটা ছাঁকনি অবশ্যই নেবে, তাহলে কিন্তু পাল্পটা খুব সুন্দর বের হবে। সমস্ত আমের পাল্পটা একটা কড়াইতে নিয়ে এই পর্যায়ে কিন্তু ফ্লেমটাকে অন করিনি, ফ্লেমটাকে বন্ধ রেখেই এবার এর মধ্যে প্রথমে আরও কিছু উপকরণ অ্যাড করব, যার মধ্যে অ্যাড করতে হবে প্রথমেই স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি অ্যাড করেছি, বড় কাপ মেপে এক কাপ চিনি অ্যাড করেছি, ওজন হিসেবে প্রায় দুশো গ্রাম চিনি রয়েছে। তবে তোমরা আমটা কীরকম টক তার উপরে চিনির পরিমাণটা কম বেশি করতে পারো। আমসত্ত্ব অথবা যে কোনো কাঁচা আমের রেসিপিতে একটু বিট লবণ দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। সমস্ত কিছু দিয়ে এবার ফ্লেমটাকে অন করব। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো মতন চিনির সাথে আমটাকে মিশিয়ে নিতে হবে। আমের পাল্পের মধ্যে চিনি অ্যাড করার পরে কিন্তু মিশ্রণটা আগের থেকে অনেকটা বেশি পাতলা হয়ে যাবে, তাই এই পর্যায়ে ফ্লেমটাকে অন করে মিডিয়ামে রেখে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে একটু গাঢ় করতে হবে। চিনির সাথে আমটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করব খুবই সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব তার জন্য আমি এখানে সামান্য গ্রিন ফুড কালার অ্যাড করেছি। এতে করে যেমন দেখতেও সুন্দর লাগবে আর লোকে এক দেখাতেই বুঝবে যেটা কাঁচা আমের আমসত্ত্ব। তার জন্য আমি এখানে সামান্য গ্রিন ফুড কালার অ্যাড করে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতেও পারো অথবা নাও করতে পারো। দেখো ফুড কালারটা অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নেওয়ার পরে কতটা সুন্দর কালার এসছে। এর থেকে বেশি কিন্তু অ্যাড করার দরকার নেই, তা না হলে একদম কালারটা বাজে হয়ে যাবে। এই অবস্থাতে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এরকমভাবে কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে কিন্তু মিশ্রণটা ছিটকে আসতে পারে। কাঁচা আমের আমসত্ত্বটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুব মজার হয়। একটু টক টক মিষ্টি মিষ্টি লাগবে, তার জন্য তোমরা অবশ্যই মিষ্টির পরিমাণটা নিজের স্বাদ অনুযায়ী অ্যাড করবে।
স্প্যাচুলা দিয়ে এরকম অনবরত নাড়তে হবে, নাড়ানো কিন্তু বন্ধ করবে না, তা না হলে কিন্তু মিশ্রণটা খুব গায়ে ছিটকোয়। তো বন্ধুরা, আমি এখানে সব মিলিয়ে প্রায় আট থেকে দশ মিনিট এরকমভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি গাঢ় হয়ে গেছে। আর সেটা তোমাদের বোঝাবার জন্য আমি এখানে একটা স্টিলের পাত্রের মধ্যে খানিকটা পরিমাণে মিশ্রণ অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু কোনোভাবে গড়িয়ে পড়ছে না বা নড়ছেও না, এরকমভাবে একটু সময় নিয়ে গড়াচ্ছে। তখনই বুঝতে হবে আমাদের এখানে আমের পাল্পটা একদম পারফেক্ট আছে। এর থেকে বেশি টাইট করলে কিন্তু আমসত্ত্বগুলো ভালো হবে না। তারপরে একটা থালার মধ্যে আমের পাল্পটাকে দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। তার জন্য আমি এখানে দুটো প্লেট নিয়েছিলাম, একটা প্লাস্টিকের প্লেট, একটা স্টিলের থালা। তোমাদের যার যেরকমভাবে পছন্দ সেই মতন আমসত্ত্বটাকে বানাতে পারো। তো এরকম দুটো প্লেটের মধ্যে অল্প করে তেল ব্রাশ করতে হবে। এবার এর মধ্যে অর্ধেকটা পরিমাণে আমের পাল্প অ্যাড করে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। যেহেতু এই প্লেটটা একটু বেশি বড়, তার জন্য এখানে বেশি পরিমাণে আমের পাল্প অ্যাড করে ভালো মতন ছড়িয়ে দিচ্ছি। এতে করে যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে তখন কিন্তু একদম পাতলা হয়ে যাবে না। তার জন্য বেশিরভাগটা আমি এখানে অ্যাড করে খুব ভালো মতন ছড়িয়ে দিলাম, আর বাকিটা ওই স্টিলের থালার মধ্যে দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। দুটো প্লেটের মধ্যেই আমসত্ত্বটাকে সমানভাবে ছড়িয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কোথাও কিন্তু কম বেশি হবে না। এবার এই দুটো থালা কড়া রোদের মধ্যে এক থেকে দেড় দিন শুকিয়ে নেব, তাহলে কিন্তু আমসত্ত্বটা একদম পারফেক্টভাবে শুকিয়ে যাবে। তবে তোমরা চাইলে রোদ ছাড়া পাখার তলায় রেখেও শুকাতে পারো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। তো আমি এখানে ফিরে আসলাম প্রায় দুদিন পর। একদিন এখানে যেহেতু একটু বৃষ্টি হয়েছিল, তো তার জন্য আমি আরও একটা দিন সময় নিয়েছি খুব ভালো মতন শুকিয়ে নিতে। প্রপারভাবে যদি একদিন কড়া রোদে রেখে দাও তাহলে কিন্তু খুব সহজে এটা শুকিয়ে যাবে। প্রপারভাবে যদি একদিন খুব কড়া রোদে শুকিয়ে নাও তাহলে কিন্তু এক থেকে দুদিন মতন লাগতে পারে। যার যেরকম আমসত্ত্বের পুরুত্ব তার উপরে কিন্তু শুকোতে ডিপেন্ড করবে। তো দুদিন পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু আমসত্ত্বগুলো শুকিয়েও গেছে দুটো প্লেটে। এবার ছুরি দিয়ে আমসত্ত্বগুলোকে কেটে নিচ্ছি, যার যেরকমভাবে পছন্দ সেই মতন আমসত্ত্বগুলোকে কেটে নিতে পারো। এবার ছুরি দিয়ে আমসত্ত্বগুলোকে কেটে নিচ্ছি, যার যেরকমভাবে পছন্দ সেই মতন শেপ করে আমসত্ত্বগুলোকে কাটতে পারবে। তো আমি এখানে ছুরি দিয়ে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়ে এরকম রোল পাকিয়ে নিচ্ছি। তবে তোমরা চাইলে স্কোয়ার শেপ করে কাটতে পারো, যার যেরকমভাবে পছন্দ সেই মতন আমসত্ত্বটাকে সার্ভ করতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রোল করে নেওয়ার পরে এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একই রকমভাবে আমি স্টিলের থালার আমসত্ত্বটাকে তুলে নিচ্ছি।
কাঁচা আমের সিজনে যদি এইরকম রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু সবাই খেতে খুব মজা পাবে। কাঁচা আমের সিজনে যদি এইরকম রেসিপিটা একদিন বাড়িতে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত রাখতে পারবে আর খেতে কিন্তু এটা খুব সুন্দর হয়। পাকা আমের আমসত্ত্বের থেকেও এটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।